আমি মূলত নিউজ দেখি না, কিন্তু হুট করে আমার আজকে একটা নিউজ চোখে পড়লো ULAB নিয়ে। যেহেতু আমি ইউল্যাবে জব করেছি বেশ কিছুদিন, আর ইউল্যাবের পাশেই মোহাম্মদপুরে থেকেছি, তো আমি চোখগুলা বড় করে দেখলাম যে দেখি যে নিউজটাতে কি ULAB নিয়ে কি বলেছে। তো ইউল্যাবের একটা স্টুডেন্ট, নাম হচ্ছে তানহা, আর ওর একটা বয়ফ্রেন্ড ছিল নাম সাইমন। সো ব্যাপারটা দুজনের মধ্যে হয়েছে, ULAB নিয়ে কিছু হয়নি। সো ব্যাপারটা যেটা হয়েছে, মেয়েটা আত্মহত্যা করেছে, that means suicide করেছে আর কি। তার নিজ রুমে হচ্ছে সে জানালায় আর কি কি বলে ফাঁসি দিয়েছে। তো এই জিনিসটা আসলেই মর্মান্তিক যে মেয়েটা আসলে কতটুকু, একটা মানুষ কতটুকু কষ্ট পেলে সুইসাইড পর্যন্ত যায়। জাস্ট ইমাজিন, আপনি আমি কি যাব সুইসাইড করতে? হ্যাঁ, sometimes we feel like we need to leave this earth, but আমরা এটা চিন্তা করি যে আমাদের বাবা মা আছে, আমাদের ভাই বোন আছে, তারা আমাদেরকে নিয়ে মানে শেম ফিল করবে, শেমফুল একটা সিচুয়েশন ক্রিয়েট হবে তাদের জন্য, মানে আমাদের জন্য তারা কথা শুনবে সমাজ থেকে। তো এই জন্য অনেক সময় হচ্ছে আমরা পিছিয়ে যাই। কিন্তু মেয়েটা এত পরিমাণ দুর্বল হয়ে গিয়েছিল, তার হচ্ছে আসলে সে মেন্টালি মানে অনেক বেশি সিক ছিল, কারণ ছেলেটা তাকে অনেক বেশি টর্চার করেছিল, মেন্টাল টর্চার, তার ফ্রেন্ড গুলো বলল। আর ব্যাপারটা আসলে কত পরিমাণ নোংরা হতে পারে একটা, মানে কি বলবো, সব পুরুষ খারাপ সেটা বলতেছি না, কিন্তু ছেলেটা যে কাজটা করছে, ইভেন মেয়েটা সুইসাইড করার আগেও ছেলেটাকে বলেছে যে আমি সুইসাইড করব, বাট ছেলেটা পাত্তা দেয়নি। ছেলেটা হেসে বলেছিল যে সুইসাইড কি বলো, কিসের সুইসাইড বা এই টাইপের আর কি, ঠিক এক্সাক্ট কথাটা আমার মনে নাই। তো ব্যাপারটা যেটা, যে কখনো কেউ যদি বলে যে আমি সুইসাইড করতে যাচ্ছি, অ্যাটলিস্ট মক করবেন না, হাসি ঠাট্টা করবেন না। কারণ একটা মানুষ নিজে নিজে শুধু শুধু হাসতে হাসতে বলবে না let's go suicide করি, রাইট? এরকম কেউ বলবে না। এটা আসলে এতটা মানে ফানি কিছু না। তো একটা মানুষ যখন সেই পরিমাণ সেই পরিস্থিতি দিয়েই যায়, তখনই সে সুইসাইড করার জন্য যায় আর কি, বা সুইসাইডের কথা চিন্তা করে, সুইসাইডের কথা একটা মানুষের সাথে বলে। কিন্তু যার কাছে বলে সে যদি মক করে, তখন তার মধ্যে আরো আসলে মানে অন্য কিছু কাজ করে, যে তার মনে হয় যে আসলে আমি অর্তি করি না, পৃথিবীতে আসলে আমার মূল্য নাই। তো যার কারণে ওরা সুইসাইড করতে আরো বেশি উৎসাহ হয় আর কি, আগ্রহ পায়। তো আমি বলবো এই টাইপের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করবেন। তার ফ্রেন্ড গুলো এত পরিমাণ কান্না করতেছিল যে অ্যাটলিস্ট আমাদের সাথে যদি কথা বলতো বা আমাদের সাথে ভালো সম্পর্ক থাকলে তাকে হয়তো বা আমরা বাঁচাতে পারতাম। আসলে মানুষ মারা যাওয়ার পর যদি আপনারা বলেন যে হ্যাঁ ভালো হতো, আমরা যদি হেল্প করতে পারতাম, সে হয়তো বা এটা করতো না, আপনি ফিরিয়ে আনতে পারবেন না, এটাই স্বাভাবিক। যতই ট্রাই করেন ফিরবে না।
ব্যাপারটা এত সোজা না। এটা এমন না যে হচ্ছে এক জায়গায় যাচ্ছি বেড়ায় চলে আসবো, ব্যাপারটা একদমই এরকম না। সো এই টাইপের মানুষদের সাথে দয়া করে ভালো ব্যবহার করবেন, দয়া করে করে তাদেরকে বুঝার চেষ্টা করবেন। মেয়েটার প্রাণটা শুধু শুধু গেল। মেয়েটা আগে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পড়তো, তারপর শুধুমাত্র তার বয়ফ্রেন্ডের জন্য সে ইউল্যাবে চলে আসে। সো মেয়েরাই স্যাক্রিফাইস করে বেশি আলটিমেটলি দিন শেষে। তো আমি বলবো যে আমি ছেলে মেয়েতে না যাই, অ্যাটলিস্ট আপনাদেরকে বলবো মেন্টাল হেলথ অনেক বড় একটা জিনিস। এটা আমাদের ফিজিক্যাল হেলথ যদি খারাপ হয়, আমাদের হেলথ যদি খারাপ হয়, আমরা সেটা বলতে পারি, ডাক্তার দেখাতে পারি, ডাক্তাররাও বুঝে সহজে। কিন্তু যাদের মেন্টাল হেলথের প্রবলেম থাকে, যাদের মেন্টালি ব্রেকডাউনস হয়, তারা বুঝাতে পারে না। তাহলে বুঝাতে পারলে বা বুঝাতে সক্ষম হলে কখনোই সে হচ্ছে মেন্টালি হচ্ছে ডাউন হইতো না বা মেন্টাল হেলথে কোনো প্রবলেম হইতো না। তো এই কথাটা আপনাদের বা আমাদের সবারই বোঝা উচিত। আমি বলবো জীবন কোনো খেলার জিনিস না যে আচ্ছা আজকে জীবন জন্ম হইলাম, কালকে মরলাম, আবার জন্ম হব, এরকম না ব্যাপারটা। একবার আসছেন, চলে গেলে শেষ, আর আসতে পারবেন না পৃথিবীতে। So be careful.